সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ আমি কথা বলতে আসলাম হাঁস এবং হাঁসের বাচ্চা সম্পর্কে, অর্থাৎ বর্তমানে কী কী হাঁস রয়েছে আমাদের দেশে। বাংলাদেশে এখন দেশি হাঁসের বাইরেও খাকি ক্যাম্বেল, জিডিং, ইন্ডিয়ান রানার, পিঙ্কিং ও ম্যাক্স কেভি জাতের হাঁস বেশি দেখা যায়। এদের মধ্যে দেশি হাঁস ডিম এবং মাংস উৎপাদন সবচেয়ে বেশি করে। আর দেশি হাঁস মূলত একটি বছরে প্রায় সত্তর থেকে আশিটি পর্যন্ত ডিম দেয়, কিন্তু উন্নত ব্যবস্থাপনায় এগুলো দেশি সাদা ও দেশি কালো হাঁস বছরে প্রায় দেড়শো থেকে দুইশোটি পর্যন্ত ডিম দিতে সক্ষম। কিন্তু কথা হলো, আমরা যারা হাঁসের বাচ্চা কেনার জন্য বিভিন্ন হাট বাজারে যাই, আসলে সেখান থেকে আসলে কি আমরা দেশি হাঁসগুলো পাই কি না। এখানে মূলত আমি দুইটি হাঁসের বাচ্চার দুইটি ইয়া দেখাচ্ছি, অর্থাৎ এক জায়গাতে দেখতে পাচ্ছেন এগুলো মূলত দেশি হাঁস বাচ্চা এই যে, আর পাশেই যেগুলো দেখছি এগুলো হাঁস বড়গুলো, অর্থাৎ ডিম পাড়া হাঁসগুলো এখানে। তারই পাশে যদি একটু এদিক ধরি তাহলে আমরা দেখতে পাচ্ছি আরেকটি বাস্কেটের মধ্যে রয়েছে, এগুলো হাইব্রিড অর্থাৎ ইন্ডিয়ান রানার হাঁস। তো আসলে আমরা যারা হাঁস কিনতে চাই, আমরা কি কতটুকু জানি যে এই হাঁসটা দেশি হাঁস এবং এটা রানার অথবা এটা পিঙ্কিং হাঁস। তো আমরা যখনই যেখান থেকে হাঁস কিনা না কেন অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে যেন হাঁসের জাতটা উন্নত মান, অর্থাৎ দেশি ভালো মানের হয়। অর্থাৎ একটি দেশি হাঁস বছরে অনেকগুলো ডিম দেয়, সাথে সাথে মাংস অনেকটাই উৎপাদনে সক্ষম। তো আমরা যারা হাঁসের বাচ্চা কিনবো বা কেনার আগ্রহী, আমরা অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন আমরা ভালো মানের জাতটাই যেন আমরা পেয়ে থাকি। আর হাঁসের বাচ্চা কেনার পরেই কিন্তু আপনার একটি মেইন কাজ হলো এই বাচ্চাগুলোকে কিন্তু পোলিও দিতে হবে এবং ছয় থেকে সাত দিনের মাথায়, অর্থাৎ এক থেকে সাত দিনের মাথায় কিন্তু এদের ভ্যাকসিন অবশ্যই দিতে হবে। কেননা হাঁস সঠিকভাবে পালতে গেলে তার কিছু নিয়মকানুন রয়েছে। আমরা যারা দেশীয় খামার করতে চাচ্ছি আমাদের অবশ্যই যেগুলো করণীয়, আমরা হাট বাজার থেকে যখনই হাঁস কিনি না কেন আমাদের অবশ্যই কোনটা হাইব্রিড, কোনটা ক্যাম্বিয়ান আর কোনটা জিডিং, ইন্ডিয়ান রানার, এগুলো সব কিছু সম্পর্কে আমাদের সঠিক ধারণা থাকতে হবে। তাহলে কিন্তু আমরা ভালো মানের হাঁসের বাচ্চা কিনতে পারবো। কেননা আমরা হাঁসের বাচ্চা যদি ভালো মানের না কিনতে পারি সেক্ষেত্রে কিন্তু আমরা পরিপূর্ণ ডিম পাবো না এবং সেখান থেকে আমরা বড় ধরনের একটা লসের সম্মুখীন হতে পারি।
তো আমরা যারা অবশ্যই খামার দেওয়ার জন্য প্ল্যান করেছি, আমরা অবশ্যই যখন এই খোলা বাজারে হাঁস কিনবো তো অবশ্যই দেখে বাচ্চা কিনবেন, যেন কোনোভাবে আপনাদের ক্ষতির সম্মুখীন না হয়। আর সেই সাথে সাথে আরেকটি কথা, বর্তমানে কিন্তু হাঁসের যে খাবার রয়েছে অর্থাৎ ফিড, আপনারা কিন্তু চাইলে হাঁসের বাচ্চা কিনে আট দিন কিংবা দশ দিন ফিড খাওয়াতে পারেন। তো প্রিয় দর্শক শ্রোতা, সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন।